একদিন ভগবান বুদ্ধ ananda ভান্তেকে বললেন, ananda, যে ব্যক্তি চতুরার্য সত্য ও ধর্মরূপ জ্ঞানে সুদৃঢ় হয়, সে ইচ্ছা করলেই জীবনকাল আরও দীর্ঘায়িত করতে পারে। অর্থাৎ ভগবান বুদ্ধ নিজে ইচ্ছা করলে আরও বহু বছর বেঁচে থাকতে পারতেন। ভগবান বুদ্ধ এখানে ananda ভান্তেকে আভাস দিয়েছিলেন, কিন্তু ananda ভান্তে তখন বিষয়টি বুঝতে পারলেন না এবং বুদ্ধকে দীর্ঘকাল জীবিত থাকার জন্য অনুরোধ করেননি। এই ঘটনার কিছু পরেই বুদ্ধ বললেন, ananda, তুমি সময় পেরিয়ে ফেলেছ, আমি এখন আর এই জীবন দীর্ঘায়িত করব না। তারপর ভগবান বুদ্ধ ঘোষণা দিলেন, আজ থেকে 3 মাস পর তিনি মহাপরিনির্বাণে যাবেন।